আসসালামু আলাইকুম গাইস, আপনাদের একটা আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের জন্য প্রস্তুতি করতেছি, যেটা হচ্ছে মুরগির ভ্যাকসিনের জন্য। তো এটা অনেকে ভয় করে দেয় না, আর এই ভয়ের কারণে কিন্তু অনেক সময় তার বাসার অনেক মুরগি মারা যায় বিভিন্ন কারণে। তো গাইস, আমি বাচ্চা মুরগির জন্য আপনার একটা ভ্যাকসিন দেবো, সেটা হচ্ছে BCRDV RDV, ঠিক আছে। তো এই হচ্ছে মেডিসিনটা, এটা হচ্ছে আপনারা সরকারি প্রাণী সম্পদে পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে, বাইরে থেকে নেওয়ার দরকার নেই, এখানে খুব কম দামে পাবেন। তো গাইস, আমি এটা কিভাবে দিতে হয়, অনেকে আছে কিন্তু আপনার গোপন কথাগুলো বলে না, তো আমি একবারে এ টু জেড যতটুকু নিয়ম আছে যেভাবে দেয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার অবশ্যই আপনাদের বাসায় যে মুরগিগুলো আপনারা পালেন তাদেরকে ভ্যাকসিনটা খুব সহজে দিতে পারবেন। ভ্যাকসিনটা দেওয়ার একটা উপকারিতা যে আপনার একটা গ্যারান্টি, একটা নিশ্চয়তা থাকবে যে এটা মুরগিটা দীর্ঘস্থায়ী বেঁচে থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ করুন, আপনাদের আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। তো গাইস, আমি ভিডিওটা শুরু করলাম, আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন। তো গাইস, এটা একটা সিরিঞ্জ নেবেন, পাঁচ টাকা দাম। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার পানি হচ্ছে ঠান্ডা পানিকে আপনার গরম করতে হবে, গরম করে পানিটাকে একদম ঠান্ডা করতে হবে। যদি গরম থাকে তাহলে আপনার ওষুধের যে গুণাগুণ এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো পানি গরম করে ফোটাবেন, ফোটানোর পর ঠান্ডা করে তারপর কাজ করবেন। তো তারপর হচ্ছে আপনি করবেন কি, এই বাচ্চা এই ভ্যাকসিনের জন্য আপনাকে ছয় মিলি পানি নেওয়া লাগবে। এখানে আপনার দেওয়া আছে পাঁচ মিলি, পাঁচ মিলি দিয়ে নেবেন, তারপরে আরেক মিলি দিয়ে নেবেন, ঠিক আছে। এই পাত্রে আমি পাঁচ মিলি পানি দিয়ে নিলাম, এখানে আরেক মিলি, ছয় মিলি হয়ে গেল। এই ওষুধের ক্ষেত্রে আপনার ছয় মিলি পানি দেওয়া লাগবে, ঠিক আছে। এই ছয় মিলির থেকে আমি কিছু পরিমাণ পানিটা নিয়ে নেব এখান থেকে, মেবি তিন মিলি, তিন মিলি পানি নিয়ে নিলাম। নিয়ে আমি এই ভ্যাকসিনের ভেতরে পুশ করবো, ঠিক আছে। BCRDV, এখানে আপনার একটা ইয়ে আছে, এটা খুলে ফেলতে হবে। তো গ্যাস, এটার ভিতরে এই থ্রি মিলি এই পানিটা প্রবেশ করতে হবে, এই যেভাবে। যদি আপনার ভ্যাকসিনটা ভালো হয় অটোভাবে এই যে নিয়ে নিল, আমাকে কিন্তু পুশ করা লাগলো না। যদি আপনার ভ্যাকসিনটা ভালো থাকে, যে নিয়ে নিছে একা একা। তো গ্যাস, এটা খুব একটা জোরে ঝাঁকানোর দরকার না, এমনি আলতো করে। ওষুধটা কিন্তু একটা বড়ি আকারে ছিল, এটা ট্যাবলেট, এটা দেওয়া মাত্রই কিন্তু আপনার গলে গেছে। আর এই ভ্যাকসিনটা আপনি একশোটা মুরগিকে দিতে পারবেন। এই সিরিঞ্জে করে পানি নিতে হবে, প্রতি বাচ্চার চোখে আপনার এক ফোঁটা করে দিবেন, ঠিক আছে, চোখে। তো এটা যখন একটু মিক্স হয়ে যায়, আলতো করে এভাবে হালকা মিক্স করে নেবেন।
মিক্স অলরেডি হয়ে গেছে। তো আমি এখন ওই সিরিঞ্জটা নিয়ে নেব, নিয়ে আমার ওই পানির ভেতরে টোটাল পানির ভেতরে ই করবো, ঠিক আছে? তো গ্যাস আমার ফাইনালি এটা নিয়ে হয়ে গেছে ওষুধটা। এখন আমার যে এখানে বাকি তিন মিলি পানি আছে সেখানে আমি এটা দিয়ে দেবো। এখানে তিন মিলি পানির সাথে আমি ছয় মিলি হয়ে গেল, এটা এখন মিক্স করবো। এই হচ্ছে পানি ছয় মিলি এখানে, ঠিক আছে? ছয় মিলির সাথে সুন্দরভাবে মিক্স করতে হবে। ছয় মিলির সাথে সুন্দরভাবে মিক্স করে নিয়ে তারপরে আপনার সিরিঞ্জে এই ভ্যাকসিনটা নিয়ে নেবেন। এই যে মিক্স হয়ে গেছে, আমি এখন এটা আমার সিরিঞ্জে নিয়ে নেব। আমার মুরগির বাচ্চা খুব একটা বেশি না, চারটা। এই চারটার জন্যই কিন্তু আমি ভ্যাকসিন করতেছি, চিন্তা করেন তাহলে বেশি হলে আমি মাস্ট বি করবো। তো বাকি ভ্যাকসিন আমি এখানে রেখে দিলাম। আর এখানে অবশ্যই হাওয়া রাখা যাবে না, হাওয়াটা বের করে দিতে হবে। এটা আমার রেডি কমপ্লিট। এখন আমি এটা একটা সাইডে রাখবো। এখন আমার বাচ্চাটাকে আমি ধরবো আর আমি এক টোপ করে দিয়ে দেবো। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এসব ভিডিওগুলো সব থেকে বড় একটা মানে সেন্সিটিভ একটা ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ভিডিওটা দেখ বুঝতে পারবেন, ঠিক আছে? এই জন্য অনেকে আছে কেটে কেটে দেখেন, তখন দেখা যাচ্ছে ভুল করেন, ভুল করে একটা দুর্ঘটনা ঘটে। তো গ্যাস আমার কাজটা পুরো কমপ্লিট দরকার, একবার দুবার ভিডিওটা দেখবেন, শিওরিটি হবে, ঠিক আছে? তো গ্যাস আমি আপনাদের দেখাবো। গ্যাস আমার বাচ্চাগুলো প্রচুর পরিমাণ চঞ্চল, আমি ধরতে পারছি না। বাচ্চার যদি আপনার হাই মানে হাই মানে ভালো কোয়ালিটি হয় তাহলে বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো হয়। তো মাশাআল্লাহ আমি এখন আমার বাচ্চাটাকে আমি ভ্যাকসিন দিয়ে দেবো এক টোপ, ঠিক আছে? আর অবশ্যই একটু ধরে রাখবেন। ডান চোখে দিলাম, ডান চোখে এই জন্য দেবো, পরে বাঁ চোখে দেওয়া লাগবে, এই জন্য আমি প্রতিটাকে বাচ্চাকে আমি ডান চোখে দিয়ে দেবো, বুঝছেন? তো এইটা আপনাকে খেয়াল করতে হবে। আর চোখে যখন ভ্যাকসিনটা দিবেন অবশ্যই আপনাকে সতর্কতা থাকতে হবে, যাতে বাচ্চা চোখের ভেতরে মানে সুচ দিয়ে দেন না, তাহলে কিন্তু একবারে অবস্থা খারাপ। তো গ্যাস আমার এটা দেওয়া কমপ্লিট। আমি এবার আরেকটা দেবো। মাশাআল্লাহ কমপ্লিট। খুবই সুন্দরভাবে দিতে হবে, একবার রিল্যাক্সে একটু ধরে রাখবেন। আমার দেওয়া কমপ্লিট, খালাস।
খুবই ইজি, কিন্তু আপনারা ভয় পান, ঠিক আছে? শুধু আপনার একটু সতর্কর সাথে দিতে হবে, আর ইঞ্জেকশনটা খুবই সাবধানের সাথে দিতে হবে। পানিটা হয়ে গেছে মাশাআল্লাহ, খালাস। একটু দেওয়ার পরে একটু ধরে রাখবে দুই তিন সেকেন্ড। আমি ভ্যাকসিনটা চোখে দিলাম, কিন্তু সে খাচ্ছে, আল্লাহ পাক জানে এটা কি কুদরতি। তো গাইস এভাবে ধরবেন, প্রতিটা বাচ্চাকে ডান চোখে দিবেন। নেক্সট টাইম আরেকটা ভ্যাকসিন থাকবে, সেটা হচ্ছে পা চোখে দিবেন। এটা কিন্তু আপনি অবশ্যই খেয়াল করতে হবে। তো গাইস খালাস। তো গাইস আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার কিন্তু আসলে বাচ্চার আমি ডিম বসাইছিলাম পঁয়ত্রিশটা, তো আমি ডিম চিনি না, যার কারণে আমার বাচ্চা মাত্র চারটা উঠছে, বাকিটা নষ্ট, তাতে আমার কোনো দুঃখ নাই। তো বিষয় হচ্ছে যে এটা আপনাদের জন্য হচ্ছে খুব শিক্ষণীয় একটা ভিডিও। নেক্সট ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু হবে। আপনাদের ভ্যাকসিনের যে নিয়মগুলো বললাম, এটা কিন্তু একবার মানে সঠিক একটা ভ্যাকসিনের নিয়ম, ঠিক আছে? তো আপনারা অবশ্যই কিন্তু এটা ফলো করবেন। তো গাইস অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের মনে করেন জানার থাকে, তো অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।